ফেসবুক খোলার বাদেও খালি খালাই ডাইলর গান আর খালাই ডাইলর নাটক। হায় রে হায়, দুনিয়ার মানুষ কানো গিয়া পৌঁছিছইন। একজন মানুষ এই দুনিয়াত নাই, কিন্তু মানষে নাটক বানানি শুরু করি দিছে। ইমরান ভাইর বউয়ে খালাই ডাইলো বাদ জিনিস পুরাইয়া তানরে খাওয়াইয়া তানরে মারছে, কিন্তু এই বিষয় নিয়া মানুষে গান বানাইতরা, নাটক বানাইতরা। আমি কইমু মানুষর ইমান কমজোরি কুন কারণে অর? অউ অতার কারণে অর। মুসলমানর উপরে জুলুম অর, মুসলমানর ইমান কমের, যার কারণে গজব পড়ের মুসলমানর উপরে। একজন মানুষ এই দুনিয়াত নাই, দেখি অনেক বালা বালা চ্যানেল থাকি দেখি নাটক বানানি শুরু করি দিছে। হায় রে হায়। যাই হোক, ইমরান ভাইরে নিয়া একটা গজল পরিবেশন করছইন একজন ইমাম সাবে। আর যদি আপনাইনতর গজলটি ভালো লাগে, আপনারা শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করি দিবা। গজলটি আপনারা শুনইন।
আয় রে ছুটে খোকামণি, আয় রে মায়ের কুলে, তোর লাইগা হৃদয়টা যে যাচ্ছে রে হায় পুড়ে। আয় রে ছুটে খোকামণি, আয় রে মায়ের কুলে, তোর জন্য হৃদয়টা যে যাচ্ছে রে হায় পুড়ে। ডাকবি আমায় আম্মু বলে, বাবা তোকে নিবে কুলে। তোর শরীরে লাশের গন্ধ, বুকটা যে যায় ফেটে। ডাকবি আমায় আম্মু বলে, বাবা তোকে নিবে কুলে। তোর শরীরে লাশের গন্ধ, বুকটা যে যায় ফেটে। আয় রে ছুটে খোকামণি, আয় রে মায়ের কুলে, তোর লাইগা হৃদয়টা যে যাচ্ছে রে হায় পুড়ে। আশা ছিল বড় হবি, করবি স্বপ্ন পূরণ, বয়াল পয়জন কেড়ে নিল তোর ছোট্ট জীবন। আশা ছিল বড় হবি, করবি স্বপ্ন পূরণ, বয়াল পয়জন কেড়ে নিল তোর ছোট জীবন। তোর মুখে আজ আকাশ বাতাস ভারী করে তুলে, তোর শোকে আজ আকাশ বাতাস ভারী করে তুলে। খুব বেশি কি কষ্ট পেলি স্ত্রীর হাতে মরে।